ইতালি টু গ্রিসের আরও একটি সুন্দর মুহূর্তের পার্ট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। I hope আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Suborna from Suborna and Rakib Italy. স্বপ্নের দেশটি কল্পনার থেকেও বেশি সুন্দর। নীল আর সাদা রঙের মোড়ানো একটি স্বপ্নের দ্বীপ সান্তোরিনি অয়া। এখানে পা রেখেই মনে হয় যেন রূপকথার কোনো এক শহরে চলে এসেছি। সান্তোরিনির মূল থিমটাই হচ্ছে নীল ও সাদার ভেতরে। এটা দিনের বেলায় একরকম সৌন্দর্য আর রাতের বেলায় অন্যরকম সৌন্দর্য। সন্ধ্যার ভিউটাও অন্যরকম, মানে প্রতিটি ভিউই অসাধারণ। আর এই বাড়িগুলো দেখতে সামনে থেকে কি যে ভালো লাগে। সান্তোরিনির প্রতিটি গলি দিয়ে আছে ভিন্ন ভিন্ন সৌন্দর্য, আর প্রতিটি সৌন্দর্য তোমাকে মুগ্ধ করবেই। আর যারা ফুল লাভার আছে তাদের জন্য তো এই ট্যুরটি সব থেকে বেশি বেস্ট, কারণ এইখানে ফুলের অভাব নাই। তবে গোলাপি কালার বাগান বিলাসের ফুলটি বেশি দেখা যায়। দিনের বেলায় সূর্যের আলোয় ঝলমলে করে ওঠে পুরো দ্বীপটা, আর সন্ধ্যা নামলেই শুরু হয় রঙের এক উৎসব। আকাশের রং বদলে যায় আর সেই রঙে রঙিন হয়ে যায় পুরো সান্তোরিনি। জাস্ট একবার ফিল করো যে তুমি সামনে থেকে দেখছো নীল ও সাদা পাথরের বাড়ি, সামনে অসীম নীল সমুদ্র, পেছনে পাহাড়ে গা ঘেঁষা সাজানো ঘরবাড়ি, আর বাতাসে ভেসে আসছে সমুদ্রের হালকা গন্ধ। মনটা একদম শান্ত হয়ে যায়, মনে হয় যদি এই মুহূর্তটা চিরকাল থেকে যেত। একটি ট্যুরে আমরা অনেকগুলো ভিউ পেয়েছি, বেশিরভাগ এই রাতের সাগরের ভিউটা আমাকে মুগ্ধ করেছে, যা সারা জীবন মনে পড়লে মনটা ভরে যাবে আলোকিত হয়ে। আমি তো শুধু এই সৌন্দর্য দেখে এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছিলাম। আগে থেকেই আমি এগুলো দেখিয়ে গিয়েছিলাম, তবে সামনে থেকে দেখার মজাটাই তো আলাদা বল। তবে হ্যাঁ, একটি কথা বলি, যদি জীবনে কখনো সম্ভব হয় অবশ্যই কিন্তু এই দেশটি ভ্রমণ করতে ভুলবে না। এই সেই সান্তোরিনির অয়া নামের সেই বিখ্যাত ভিউ পয়েন্ট। আর এই ভিউটা সামনে থেকে দেখার জন্য, ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য তোমার দিনের বেলায় এইখানে দাঁড়িয়ে প্রচুর পরিমাণের সিরিয়ালের থেকে তারপরে হচ্ছে এই ভিউটা এনজয় করা বা ছবি তোলা যাই করার করো, মানে অনেক লোক থাকে তখন। আর রাতে যেহেতু একটু লোক কম ছিল, মানে আমরা তো সন্ধ্যার টাইমে গিয়েছিলাম, ঘুরতে ঘুরতে রাত হয়ে গিয়েছিল, তো তখন লোকটা একটু কমই ছিল, কিন্তু সকাল থেকে এখানে অনেক অনেক লোক থাকে।
ইনশাআল্লাহ দিনের ভিউ তোমাদের সাথে শেয়ার করব।
প্রিয় মানুষের হাত ধরে সামনে দাঁড়িয়ে এই ভিউগুলো যখন আমরা উপভোগ করেছিলাম তখন মনে হচ্ছিল যে না, একটা টাকাও আমাদের ওয়েস্ট হয়নি। ঘুরলে কিন্তু সত্যি মন ভালো থাকে, আর সেই সাথে পৃথিবীর সম্পর্কে অনেক কিছু জানা যায়, আর এনজয় তো আছেই। যাই হোক, দুজন মিলে অনেক রাত পর্যন্ত ঘুরেছি, তারপর খুঁজে খুঁজে এই কাবাবটা পেয়েছিলাম। আর এই কাবাবটি এত বেশি মজার ছিল যে আমি সান্তোরিনি যতদিন ছিলাম 3-4 বার এটা খেয়েছিলাম, অনেক বেশি মজার ছিল। যাই হোক, ডিনারটা করে তারপর আমরা আমাদের হোটেলে চলে আসছি অলরেডি। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।